নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপি কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি বিট গাজরের কিন্তু ইউনিক রেসিপি করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। বন্ধুদের বলবো একবার বাড়িতে অবশ্যই কিন্তু ইউনিক রেসিপিটা করে খেয়ে দেখুন, আশা করি কিন্তু ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। লাল বিট নিয়েছি, গাজর নিয়েছি। লাল বিট আর গাজর কিন্তু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আলু বয়েল করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি কুচিয়ে, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো হাফ চামচ নিয়েছি দুটো মিলিয়ে। প্রথমে গাজর, লাল বিট, আলু গ্রেট করে নেব। গাজরটা গ্রেট করা হয়ে গেছে, এবার লাল বিটটা গ্রেট করব। লাল বিটটা গ্রেট করে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নিয়েছি। আলুটা এবার গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেছে। কটা চিনে বাদাম থেতো করে নেব। দেখুন হালকা করে কিন্তু একটু ভেঙে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। দু চামচ মতো দিলাম। তেলটা গরম হয়ে গেছে। যে চিনে বাদামটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। হালকা একটু ভাজা করে নেব। হালকা কিন্তু ভাজা করে নিয়েছি, দেখুন হালকা কিন্তু লাল লাল লাগছে। গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে ভাজা করতে হবে বাদামটা, নাহলে কিন্তু পুড়ে যাবে। দুটো শুকনো লঙ্কা একদম কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। লাল বিট গাজর দিয়ে দেবো একসাথে। এতে অ্যাড করবো হলুদ আর লবণ। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ, জিরের গুঁড়ো ধনের গুঁড়োটাও দিয়ে দিলাম। ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে।
ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আলুটা অ্যাড করব। আপনারা কিন্তু বলতে পারেন আলু তো বয়েল করা, হাত দিয়ে ভেঙে নিলেই কিন্তু হতো। আমি কেন ভেঙে নিলাম না, একটু দলা থাকলে গ্রেট করতে যাবে, ভালোভাবে মিশে যাবে আলুটা। আর একটু হবে। এই ইউনিক রেসিপি কিন্তু বাড়িতে আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। বিকেলেও কিন্তু আপনারা চা দিয়ে খেতে পারবেন করে, টিফিনেও কিন্তু দিতে পারেন করে বাচ্চাদের। একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন কড়ার সাইড থেকে কিন্তু উঠে আসছে পুরটা। আবার গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে নেবো একটা প্লেটে। পুরটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এতে দুটো জিনিস অ্যাড করব। ময়দা চার চামচ দিয়ে দেবো ময়দা।
কর্নফ্লাওয়ার দেবো তিন চামচ।
এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। লাগলে একটু ময়দা দেবো পরে। একটা ডো মতো করে নেব। ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এতে কিন্তু আরও দু চামচ আমি ময়দা অ্যাড করেছি, মোট আমার লেগেছে ছ চামচ ময়দা। দু হাতে ভালো করে সাদা তেল মাখিয়ে নেব। ডোটাকে দেখুন খানিকটা তুলে নিয়েছি অংশ, হাতে কিন্তু আর লাগছে না, তেল মাখিয়ে নিলে কিন্তু হাতে আর লাগবে না। একটু বড়ই করেছি, আপনারা কিন্তু ছোটো বড়ো করে নিতে পারেন। এবার একটা শেপ করে নেব। আমি চ্যাপটা করে নিলাম, একটা প্লেটে রেখে দেবো। আবার একটা চ্যাপটা করে নেব।
আর একটা হয়ে গেল আমার। এইভাবে বাকিগুলো করে নেব। এবার বড় একটা বাটি নেব, বাটির মধ্যে দু চামচ আমি ময়দা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। পাতলা একটা ব্যাটার করে নিলাম। দেখুন, একটা প্লেটে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। একটা করে শেপ নেব, কীরকম উঠে যাচ্ছে দেখুন। একটা শেপ ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবো। এবার আর একটা হাত দিয়ে কিন্তু গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, ভালো করে বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নিয়েছি। আবার ব্যাটারে দিয়ে দেবো, আবার বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবো, লাগিয়ে নেবো বিস্কুটের গুঁড়ো। আপনারা কিন্তু একবারও কোট করতে পারেন, দুবার কোট করলে কিন্তু বেশি ভালো হবে, তাই আমি দুবার কোট করলাম। আমি এইভাবে বাকিগুলো করে নেব। একটা প্লেটে রেখে দিচ্ছি। সব শেপগুলো কিন্তু বিস্কুটের কোট করা হয়ে গেছে। এবার তেলে ভাজা করে নেব। আবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি কড়াতে। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এগুলো ভাজা করে নেব। গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। আমি তিনটে করেই ভাজা করব। এবার উল্টিয়ে দেব। এবার গ্যাসের জোরটা মিডিয়াম করে দিয়েছি। দেখতে কিন্তু অনেকটা কিন্তু বেশি চপের মতো লাগছে, কিন্তু vegetable chop নয় কিন্তু এটা। উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভাজা করে নিতে হবে। একটু লাল লাল করে ভাজা করব। বিট গাজরের কিন্তু ইউনিক চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। বাকিগুলো এভাবে ভাজা করে নেব। এইগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটা প্লেটে সাজিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখুন কি সুন্দর না লাগছে দেখতে।
বিট গাজরের এখানে ইউনিক রেসিপি কিন্তু আমার রেডি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।